কে এটা? এটা কে? এটা কে বাবা? চলো পাপুলা, আ ও ও পাপুলা, ও ও ও ও ও। এটা কে? এটা কে? মামুনি? এটা কি আমার মামুনি?
আমার সামনে বসে বসে কি করছে আমি একটু দেখিনি, হঠাৎ খেয়াল হইলো, তারপর দেখলাম আমার ভালো মা, আমার ভদ্র মা কি করছে এগুলা? কি করছো তুমি? হ্যাঁ, এখানে কি হচ্ছে? ড্রেসের কি অবস্থা করছো? পুরো বিস্কুটের প্যাকেট নিয়ে নিছো? হ্যাঁ, কয়টা খাবা? ডান হাতে একটা, বাঁ হাতে একটা, কয়টা লাগে তোমার? শ্রী, আমাকে দিয়ে দাও বিস্কিট, আমাকে দিয়ে দাও। শ্রী, কয়টা বিস্কিট লাগবে তোমার?
খেলা হবে, খেলা হবে।
না, আজকে শ্রী লাগতেছে বেশি।
হ্যাঁ, ও বলে, ওর পুতুল নিয়ে এরকম করে, করে। পুতুল মনে করছে, ভয় পাইছে। ঋত্বিক ভয় পাইছে।
আই ডরাই।
এদিকে এসে যাও।
सामने देखो।
सॉरी भगवान, देवी के चक्कर में देवता को भूल गया।
मेरा काउंटडाउन शुरू हो गया है। मिनिस्टर मेरा एनकाउंटर कर देगा।
एग्जाम के लिए अभी तक तैयार क्यों नहीं हुई? ये क्या है?
ওই যে।
বাড়ি গেছে, আমি আসলে একটু আসছে।
দাঁতটাকে আসি দিছে, আসন লাগবে তাই আসি দিছে।
মামা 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 মামা। ওই যে মামা মামা।
বউ বউ।
বউ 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 বউ।